হাই ফ্রেন্ডস, গরমের শশা চাষ মাটিতে কিভাবে করতে হয় বা জমিতে কিভাবে করতে হয়, কিভাবে মাদা কাটতে হয়, একটা মাদা থেকে আর একটা মাদার দূরত্ব কত এবং কটা করে চারা দিয়েছি বা দানা দিয়েছি সেটাই তোমাদের আজকে দেখাবো। তাহলে দেখতে থাকো। এই হচ্ছে একটা মাদা, এখানে একটা শশা গাছ আছে, সাথে দুটো উচ্ছে গাছ আছে, তার সাথে আর একটা মাদা এখানে আছে। এই জায়গাটার মাদাটা এই জায়গাটার মাদার থেকে একটু কাছাকাছি হয়ে গেছে যদিও, তবুও দু হাত অন্তর ফাঁক আছে। আর এই মাদাটা থেকে এই মাদাটা এও প্রায় দু হাত অন্তর ফাঁক আছে, মানে একটা করে মাদা থেকে আর একটা মাদার দূরত্ব এখানে দু হাত করে রাখা আছে। এবং এই লাইনটা এখান থেকে ধরে সোজা স্ট্রেট এখানে 15টা 16টা করে, 15 থেকে 16টা করে এখানে মাদা দেওয়া আছে। এইভাবে চারটে করে লাইন দেওয়া আছে, চারটে লাইন। দেখতে পাচ্ছ পরপর চারটে করে চারটে লাইন দেওয়া আছে। এবং মাদা থেকে মাদার দূরত্ব এখানে দু হাত, কোনো কোনো জায়গায় আড়াই হাতে হয়ে গেছে। এবং এই শশাগুলো মাটিতে হবে। এবং অতিরিক্ত গরম পড়ার কারণে আমি এর সাথে কিছু উচ্ছে, দুটো একটা করে উচ্ছের দানাও দিয়েছি, যাতে শশা যদি গরমে খুব অতিরিক্ত গরম যদি পড়ে, যদি না হয়, তারপর তার পরিবর্তে এখানে যদি উচ্ছেটা হতে পারে, কারণ উচ্ছে শশার থেকে অনেক গরম সহ্যকারী গাছ, তাই এখানে একটা দুটো করে শশার সাথে উচ্ছেও দেওয়া আছে। আচ্ছা, মাদা থেকে মাদার দূরত্ব এখানে বললাম 2 থেকে আড়াই হাত। এবং এই মাদা থেকে এই সাইডের মাদা বা এই সারির দূরত্ব যেটা হয়, এই যে গ্যাপটা, এই মাদা থেকে এই মাদা, এই যে মাদা, এই যে এটাকে সারি বলে, যাই হোক, এই সারির দূরত্ব এখানে রেখেছি 3 হাত, কোনো কোনো এই 3 থেকে 4 হাত, প্রায় 3 থেকে 4 হাত। এটা থেকে এটাও যদি দেখাই, এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে 3 থেকে 4 হাত। এইভাবে সব মাদা করছি। এই মাদাটা কাটা হচ্ছে, মাদাটা চারিদিকে থেকে মাটি কেটে নিয়ে এক জায়গায় জড়ো করা হচ্ছে। এবার এতে সার দেবো এবং কী কী সার দেবো সেটা পরবর্তীকালে দেখাবো। আচ্ছা, এগুলো হচ্ছে মাদা কাটা হচ্ছে, চারিদিকের মাটিটা গোল করে কেটে নিয়ে এক জায়গায় জড়ো করা হচ্ছে মাদাটাকে উঁচু করার জন্য। আর এইগুলো এখন কাটা হয়নি, এগুলো একটু মাটির সাথে মিশে আছে মাদাগুলো, এখনও কেটে উঁচু করা হয়নি বা মাটি চারদিক থেকে এক জায়গা করা হয়নি, কাটা হয়নি, মাদা ভালো করে দেওয়া হয়নি। এগুলো দেবো এবং এগুলো দেওয়া হয়ে গেছে।
কিছু কিছু মাদা গাছ বেরোয়নি, দুটো একটা মিস হয়েছে, ওইগুলো আবার পরবর্তীকালে দেবো। মাদাটা, সব মাদাগুলো কেটে নিয়ে। দেখো, এইখানে মোটে একটা একটা শশা গাছ আছে, কারণ এখানে আবার দিতে হবে। গাছটা রোগ লেগেছে, দেখা যাক কী করা যায়।